আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধী, আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি ঐতিহ্যবাহী কদম রসুল দরগাহ শরীফের প্রাঙ্গণে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে বারোই ওফাত উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবারও মেলার আয়োজন হয়েছে, যা শীতলক্ষ্যা নদীর পূর্ব পাশ ঘিরে অনেকটা তীরবর্তী। দেখতে পাচ্ছি আমরা সুসজ্জিত লাইটিং, মেলার বিভিন্ন অবকাঠামোতে লাইটিং করা হয়েছে। বিভিন্ন বাচ্চা এবং বড়দের জন্য অনেক ধরনের খেলাধুলা, enjoyable instrument নিয়ে অনেকে আসছে। আমরা দেখতে পাচ্ছি নৌকা, যেটা কিনা অটোমেটিকলি মেশিনের সাহায্যে চলে আর কি। বিশেষ করে এটাতে অনেকেই ভয় পায়। বাচ্চাদের বেলুন দেখতে পাচ্ছি। একজন বায়োস্কোপ নামে যে এটা অনেকদিন আগে আমরা পরিচিত আছি, অনেকদিন থেকে এই ব্যাপারটা পরিচিত আছে। বাচ্চারা জাম্পিং করছে, এনজয় করছে সবাই। পাশাপাশি আরও কয়েকটি খেলনা জাতীয় নাগরদোলা এবং অনেকটা চড়ক গাছ বলে যেগুলি আর কি গ্রামীণ ভাষায়। বাচ্চারা জাম্পিং করছে এবং উপর থেকে নিচে নামছে, উঠছে, অনেক এনজয় করছে বাচ্চারা। বড়রাও এই নাগরদোলা চরকিতে চড়তে পারে, ঘুরে ঘুরে অনেকে আনন্দ করে। আমরা দেখতে পাচ্ছি নাগরদোলা, ঐতিহ্যবাহী নাগরদোলা গ্রাম্য সংস্কৃতির সাথে অনেক সম্পৃক্ত আছে। ছোটবেলা অনেক অনেক অনেকবার চড়েছি এই নাগরদোলা এবং এই কাঠের এবং ইসের। দেখতে পাচ্ছি আমরা আইসক্রিম, ইদানিংকালে আইসক্রিমটা অনেক পপুলার হয়েছে, ফল দিয়ে বিভিন্ন ই দিয়ে। আবার দেখতে পাচ্ছি আমরা নাক দিয়ে মুখ দিয়ে ধোঁয়া বের হয়, এ ধরনের কিছু আইটেম খেলেই অটোমেটিকলি, আসলে এটা কৃত্রিম উপায় যদিও, এটা অনেক এনজয় করে। একটা ছেলে সেটাই করছে, দেখতে পাচ্ছি আমরা।
মেলায় অনেক দিন ধরেই বিভিন্ন সরঞ্জামাদি নিয়ে অনেকেই দোকান সাজিয়ে বসেছেন। বাচ্চাদের খেলনা, বড়দের জন্য, বিশেষ করে মহিলাদের জন্য বিভিন্ন ধরনের অলংকার সজ্জিত দোকানপাট আছে। বাচ্চাদের খেলনা, বাচ্চাদের আরও বিভিন্ন ধরনের মানে আবদার বাচ্চাদের মেটানোর জন্যেই তাদের পিতামাতারা নিয়ে আসেন। দেখতে পাচ্ছি আরও কিছু খেলনা বাচ্চাদের, এগুলি আসলে অনেক এনজয় করে তারা। আমরাও ছোটোবেলা অনেক খেলেছি, এগুলো দেখেছি এবং বাবা মার কাছে আবদার করতাম এবং বাবা মার সাথে যেতাম, অনেক সময় নিজেরাও যেতাম। দেখতে পাচ্ছি ছোট ছোট বাচ্চাদের পুতুলগুলো অনেক সুন্দর লাগছে। আচার বিভিন্ন, অন্তত এখানে 15 থেকে 20 আইটেমের আচার আছে, সেগুলো অনেকে খাচ্ছে। ছোটবেলা আমরা হাঁড়ি পাতিল, ছোট ছোট হাঁড়ি পাতিল দিয়ে বনভোজন বা ছোট ছোট ই করে চড়ুই ভাতি খেলতাম, সেই হাঁড়ি পাতিল দেখতে পাচ্ছি। সেখানেও আরও কিছু তৈজসপত্র আছে প্রয়োজনীয়। পান একটি আমাদের ঐতিহ্যের একটা অংশ। এখানে বর্তমানে আগুন পান যেটা হয়, মানে আগুন দিয়ে জ্বালানোর পরে ভিতরে, মুখের ভিতরে গেলে আগুনটা নিভে যায়, এটা একটা পপুলার ইদানিং। আরও বিভিন্ন ধরনের খেলনা নিয়ে বিভিন্ন পসরা সাজিয়ে বসেছেন দোকানিরা। যথেষ্টই ভিড় এবং যথেষ্টই গত 12ই থেকে শুরু হয়েছে মেলাটি। এই যে ঢোল, এই ঢোলের গাড়ি আমরা ছোটবেলা অনেক চালিয়েছি। এরকম হাতে স্টিকে করা গাড়ি যেগুলি, সেগুলি চালিয়েছে, বাঁশি, বেলুন বিভিন্ন ধরনের। পাশাপাশি এই যে পিঠি, মুড়ি, তারপর হচ্ছে যে নিমকি, আরও অনেক লাড়ু, অনেক সুস্বাদু খাবার নিয়েও পসরা সাজিয়ে বসেছেন দোকানিরা, যেটা আমরা অনেক দিন ধরে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।